দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি দর্শক, 24 ফেব্রুয়ারি 2025 আসছে। আর আপনাদের কিন্তু দেখা বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুর দিকে হাটের দর্শক আমরা পর্যাপ্ত কিন্তু আমদানি হয়েছে, আরও কিন্তু গরু ঢুকবে। সব মিলিয়ে কিন্তু সোমবারের হাটটি ফাটাফাটি হয়ে থাকে, বৃহস্পতিবার হাটটি কিন্তু একটু ছোট হয়। আর এই গরুটি কিন্তু কাস্টমার
কোনো দেখা লাগবে না, গ্যারান্টি। তোমার সাথে দাম দর মিটবি ছাপা করে 10,000 টাকা বায়না দিয়ে বাড়ির যা দয়া নিবে।
দর্শক চাচা গ্যারান্টি সহকারে কিন্তু এখানে দুয়ে দিতে চায়। বিশাল কিন্তু তলার গাভী দর্শক এটি।
দুধ খাবে।
এই চাচা দুধ কতখানি আছে এটা?
এখন দুধ বর্তমান 35-36, 35-36।
35-40 লিটার মাশাল, 35-36। আচ্ছা আচ্ছা, 8 দাঁত তো না? বয়সে 8 দাঁত, তবে
বীজ দেওয়া আছে আর 38-39 দিন হবে।
বীজ দেওয়ারও গ্যারান্টি আছে 38-39 দিনের। আর বাচ্চা কিন্তু এটি দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু মোটামুটি বাচ্চার বয়স 15, এক মাস হবে দর্শক, এক মাস প্লাস। এই 40 লিটার প্লাস কিন্তু দুধের ধারণা দিচ্ছে। অনেকগুলি কাস্টমার দর্শক এক বেশি। আমরা একটু দামের ধারণা দিচ্ছি আপনাদের। লোকজন তো আছে, শুনি কেমন। চাচা ভালো আছেন তো? দাম কেমন রাখছেন আজকে?
চা 4,20,000
4,20,000 চাওয়া দাম। দাম উঠছে এ পর্যন্ত, দাম দিচ্ছে কাস্টমার?
কেবল আসলাম।
কেবল কিন্তু ঢোকা হয়েছে দর্শক গরুটি, এখনো কিন্তু দাম দেয়নি। তবে আমরা একটু তথ্য নিব একটু পরে, কিন্তু দেখতে থাকুন। চাওয়া দাম কিন্তু 4 লাখের উপরে দর্শক। সবগুলি কিন্তু অচাম অচাম গাভি। এই যে বিশাল তলার কিন্তু এখানেও একটা গাভি আছে,
মেলাই গরু কিনছেন, একটা কিনেন 10টা কিনে রাখবে না।
ভাঙ্গে বেচা লাগবে ভাই, ভাঙ্গে বেচা,
আরে ভাই আপনি 10 টাকা এখন, আমি তো আপনার সাথে কথা কই না, আপনি বলেন কেন?
না ভাঙ্গে বেচা,
আমি কি করছি? আপনি নজর যেটা খাবেন সেটাই কর।
ভাঙ্গে বেচেন তাহলে
এটা হবে না ভাই, এটা হবে না, এটা হবে না। হয়তো অন্য কেউ দিলে দিতে পারে, আমি দিতে পারবো না।
বয়স কি ভাই এটা?
বয়স হয়নি।
কোনো বয়স হয়নি, এটা বাচ্চা
এখনো আগর ভাই এটা, কি বলেন, এত বড় গাভি আগর, তলা তো বিশাল।
দুই এক কথা বলবো
বাচ্চাটা বড় হয়ে গেছে দর্শক।
ভাই, কি
আর এনারা কিন্তু দাম দিচ্ছে এ পাশ থেকে।
দেখেন
চা দাম কিন্তু 4 লাখের উপরে। এটি আগর বয়স কিন্তু এটি। আপনাদের কিছুক্ষণ আগে একটা দেখাইলাম, সেটা কিন্তু 8 দাঁত ছিল দর্শক, বিশাল তলা।
খরচ আছে, খাবে দাও, খরচ আছে না জিনিসটা নিয়ে যাওয়া।
36 লিটার পাগলা
এ ভাই খরচ না আর খরচ আছে না, খালি গরু তো কিনলে হবে না, 5000 খরচ।
কিনতে হবে না, কেবল আগর বয়সের গরু আবার কি চায়? পুরা গরু।
দর্শক গাভী কিন্তু এখনো দাঁতে আসেনি, আগর বয়স,
এই নিয়ে এসো।
বাচ্চাটা বড় হয়ে গেছে দর্শক, 2.5-3 মাস কিন্তু বাচ্চার বয়স হয়ে যাবে।
যাও যাও ভাই, যাও যাও, আরে আরো বেশি খাবে দাও।
4 পার হয়ে যাবে,
হ্যাঁ
400 পার হয়ে যাবে।
দাও, ছাড় দাও তো, দাও ছাড় দাও, যাও দাও দাও
না ভাই, না ভাই, একবার 300 টাকা দিবে, আর মিথ্যা কথা বলে হবে না, যুক্তি মতো কথা কয়। হ্যাঁ হলেই তো 5000 কম আর 300 টাকা দিবে।
দাও ছাড় দাও,
দাম করে
এই গোটা ছাড় দাও, গোটা ছাড় দাও। হ্যাঁ 2000 টাকা কম দাও তো, দাও হ্যাঁ 2000 কম দাও,
না না
কত মানিক ভাই কত?
3 লাখের 2000 কম।
দর্শক দাম দিয়েছি কিন্তু শুনলেন, চরমে দেখাশোনা চলছে। এনারা ব্যাপারী দর্শক, ব্যাপারীর মধ্যেই কিন্তু লেনদেন হচ্ছে এটি। চতুর্পাশে কিন্তু ইচ্ছুক জনতার ভিড় দেখছেন, কিন্তু একটা গাভী নিয়ে চরমে কিন্তু দামাদামি চলছে।
এই দাও দাও,
চারের গরু এটা দেখেন, কত গরু দেখেন, দেখি ভাই দেখি,
শোনো আগে ভাগে দাও ভালো। হ্যাঁ দাও ছাড় দাও, দাও
এই ভাইয়ের কথা শুনছি, এই ভাই আমারও কেউ হয় না।
এই দাও দাও ভাই ছাড় দাও, দাও
এই দিব,
এখনো আসি যায়নি, দাও
হ্যাঁ এখনো যায়নি। যাও যাও,
না দিলা 2000 কম,
শেষে কত একবার কত মোটামুটি 400।
500 চাই।
তাহলে এত ভাঙ্গে আসে কেমন করে লেনদেন হবে দর্শক? বয়সে কিন্তু ভালো গাভীটি, এখনও কিন্তু দাঁতে আসেনি, একবারে চেংড়ি বয়সের গাভী দর্শক, বাচ্চা গাভী দুটিই বকনা কিন্তু। ভাই দুধ কতখানি পাওয়া যাবে এটা দুইবারে? 36 লিটার হাট থেকে। বিশাল তলার গরু, মোটামুটি দুধটা পুরাটাই ভাগ্যের উপর নির্ভর করে, কপালে যদি থাকে হাট থেকে যেটা বলে তার থেকে বেশি হয়, অনেক সময় নিয়ে কিন্তু একটু কম হয়ে আসে, কমও আসে দর্শক দুধ। দর্শক দুধের জন্য কিন্তু সেরা হাট এটি। মাঝারি সাইজের গাভী কিন্তু এই পাশটাতে বেচা কিনা হচ্ছে দর্শক। দাম দিল ভাই, দাম দিল এটার?
এখনো কাস্টমার আছে।
কাস্টমার এখনো ফিরেনি কাছে। দর্শক হাট কেবল লাগতেছে, গরু কিন্তু কেবল আসতেছে, এখনো কিন্তু এটার দাম দেয়নি। চাওয়া দাম 4 লাখের উপরে দর্শক। বাচ্চা মোটামুটি 1.5 মাস ধরা যাবে, 1.5 মাস বয়স হবে।
4 লাখ 20 চাই।
হ্যাঁ, 4 লাখ 20 চাওয়া দাম শুনছি শুরু থেকে আমি। দর্শক এই যে এটিরই কিন্তু দেখাশোনা চলছে। হ্যাঁ হয়, এটি কিন্তু 4 দাঁত বয়স দর্শক, দেখাশোনা এই পাশে চলছে।
কিচ্ছু খাওয়া চার দিনে লাগাই বাচ্চা খাওয়া কি খাওয়াবো? ডাক্তার 200 300 কিচ্ছু খেয়ে না, সাদা পানি। 250 হবে না টাকা ভাঙ্গে ভাঙ্গে বলে তো 300 পাঁচশো নিচে নেই।
তিন ভাঙে আসতে চায় না বাচ্চা কিন্তু। এই যে চাচা, বেটি না বেটা? এটা বকনা বাচ্চা। দুইবারে দুধ কতখানি আছে কাকা এটার? 24 লিটার। দর্শক 24 লিটার কিন্তু দুধের ধারণা, তবে বিগ সাইজের গাভি, দুধটা পুরাটাই কপাল দর্শক। নিয়ে গিয়ে অনেক সময় খাওয়ার উপরেই কিন্তু ডিপেন্ড করে। পর্যাপ্ত খাওয়ার হাট থেকে কিন্তু যেটা দেখে দেয় তার থেকে বেশিও কোনো গাভীর আসে, আবার খাবারের অভাব হলে কিন্তু কোনো গাভীর কিছু কমও আসে। 250 পর্যন্ত কিন্তু আমাদের বড় ভাইরা দাম দিয়েছে, 300-র উপর কিন্তু চাচ্ছে। পর্যাপ্ত কিন্তু গাভীর আমদানি দর্শক। এটা এক পাড়ে করলাম, যদি আর এক পাট দেখে আপনাদের শেষের দিকে কিন্তু আর একবার দেখার চেষ্টা করবো। এটা ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে না, ধার ঠিক আছে, ধার ঠিক আছে, দুধের ধার ঠিক আছে। আরে ভয় করছে।
টান টান।
টান, এবার টান, এই দেখ খালি।
একবারে এক ধরে টান আছে।
হ্যাঁ হ্যাঁ, গোড়া ধরে টান আছে, মাথা ধরে টানে নেই।
আরে ঠিকই আছে।
বুঝে নেই ব্যাপারটা, বুঝে নেই। হয়েছে হয়েছে হয়েছে
আর বলবে আর সস্তা হয়নি ভাই, এমনি
হয়েছে বা হয়েছে।
এবার ভাই এখানে এখন টাকা তুলবেন এখন।
আরে ভাই
পেটে বাচ্চা,
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, দাম চাইছি যা।
বোঝাশোনা কিন্তু চলছে।
দিলে ছাড় দে, যা।
খালি করে 2.5 লাখ কথা ভাই, খালি করে দাম 2.5 লাখ আছে ভাই।
ঠিকই আছে, সবই ঠিক আছে।
6 মণ ওজন আছে ভাই এখন।
দুধ কতখানি আছে দাদা? দুধ কতখানি আছে? 20-22 লিটার। বকনা বাচ্চা।
বকনা বাচ্চা
কত চাই বাইরে সেটা?
250 চাই, আমি বললাম 200 অল্প একটু ভাঙে কও।
কত বললেন? 200 একটু ভাঙে। লাস্ট টাইম তো হয়ে গেল দেখতে দেখতে। দর্শক যেগুলো গরু ছিল অলরেডি কিন্তু বেচা কেনা হয়েছে, গুটি কয়েক কিন্তু গরু আছে। আর গাভী গরু যদি হেল্প নিতে চান মানিক ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে।
জি 01706 866 537।
নাম্বারটা একটু বলে দেন। 01706 866 537। ফ্রিজিয়ান সব ধরনের গরু তো আমদানি হয় হাটে।
জি ভাই, জি আলহামদুলিল্লাহ, সব আছে ইনশাল্লাহ, সব সহযোগিতা পাবে ইনশাল্লাহ।
আর দূর থেকে যদি কেউ আসে থাকা খাওয়া আর্থিক আর্থিক সহযোগিতা দিবেন।
সব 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 শর্ট পড়লে কি করবো, দেওয়া লাগবে না?
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকে না।
যে ভাইরা আসছে, বাইরেতে শর্ট পড়েছে 10,000 20,000 50,000 শর্ট পড়েছে, দেওয়া লাগবে।
হ্যাঁ
ভাইরা তো আবার যাই দিবে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকে।